নমস্কার দর্শক বন্ধু, আমি debrishi। আজকে আপনাদের সঙ্গে বিশেষ একটি আলোচনা, শনি সাড়ে সাতিকে কেন্দ্র করে আজকের আলোচনা। আমরা প্রতিটা মানুষই ভয় পাই, কোনো কাজে বাধা পড়লে মনে করি শনি লেগে গেছে, শনির দশা চলছে। তো শনির সাড়ে সাতিকে কেন্দ্র করে আজকের আলোচনা, আপনাদের মনের মধ্যে বা সবার প্রতিটা মানুষের মনের মধ্যে যে ভুল ধারণা, সেটাকে পরিষ্কার করার জন্য আজকে আপনাদের সামনে এই ভিডিওর আলোচনা শুরু করব। শনির সাড়ে সাতির তিন পর্ব রয়েছে। কোন পর্বে আপনি আছেন, কোন পর্বে সংকট সবথেকে বেশি, শনিদেবের সাড়ে সাতি নিয়ে সকলের চিন্তায় থাকেন, কিন্তু সাড়ে সাতির সবকটি পর্যায় একরকম হয় না। জেনে নিন কোন পর্বে কেমন প্রভাব পড়ে এই শনির সাড়ে সাতির ক্ষেত্রে। সমস্ত গ্রহ বা গ্রহের মধ্যে শনি গ্রহ সবথেকে নিষ্ঠুর এবং ধীর গতিশীল গ্রহ বলে মনে করা হয়। শনি যে কোনো একটি রাশিতে প্রায় আড়াই বছর অবস্থান করে। শনি বর্তমান কুম্ভ রাশিতে রয়েছে এবং তারপরে এই রাশিতে ফিরতে বা ফিরে আসতে প্রায় তিরিশ বছর সময় লাগবে। তাহলে বুঝতে পারছেন, যখন শনিদেবের সাড়ে সাতি ঢাইয়া ও মহাদশার কোনো রাশির উপরে হয়, তখন সেই ব্যক্তিকে অর্থনৈতিক, মানসিক ও শারীরিক সমস্যার সম্মুখীন হতে হয়। একদম পরিষ্কার। শনির সাড়ে সাতির প্রায় সাড়ে সাত বছর স্থায়ী থাকে বা স্থায়ী হয়। এর আবার তিনটি পর্যায়ে রয়েছে। প্রতিটি স্থানীয়দের জীবনে ভিন্ন ভিন্ন প্রভাব ফেলে। শনি একটি খুব ধীর গতিশীল গ্রহ, এই কারণে তাদের প্রভাব দীর্ঘকাল ধরে স্থানীয়দের উপর থাকে। শনির আড়াই বছর আড়াই বছর পর এক রাশি থেকে অন্য রাশিতে যান। শনি বর্তমান তার নিজস্ব রাশি কুম্ভ রাশিতে বসে আছেন এখন বর্তমানে। এখন মকর, কুম্ভ ও মীন রাশিতে শনির সাড়ে সাতি চলছে। অন্যদিকে কর্কট ও বৃশ্চিক রাশিতে শরীর সজ্জা চলছে। শনির সাড়ে সাতির তিনটি পর্ব চলে। মকর রাশির জাতক জাতিকাদের জন্যে সাড়ে সাতির শেষ পর্ব কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য দ্বিতীয় পর্ব এবং মীন রাশির জাতক জাতিকাদের জন্য সাড়ে সাতির প্রথম পর্ব চলছে। সাড়ে সাতির প্রথম পর্বের প্রভাব হল জ্যোতিষ শাস্ত্রের গণনা অনুসারে শনি যখন চন্দ্রে চন্দ্র থেকে দ্বাদশ ঘরে প্রবেশ করে তখন সাড়ে সাতির প্রথম পর্ব শুরু হয়। শনির প্রভাব আড়াই বছর থাকে। শনির সাড়ে সাতির প্রথম পর্যায়ে হলে সম্পত্তি সংক্রান্ত নানা ধরনের বিবাদ এবং সম্মুখীন হতে হয় মানুষকে। জীবনের অর্থ সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে হয়। শনির সাড়ে সাতির দ্বিতীয় পর্বের প্রভাব হল জ্যোতিষ শাস্ত্র অনুসারে শনিদেবের সাড়ে সাতির দ্বিতীয় পর্বে কে সবচেয়ে বেদনাদায়ক বলে মনে করা হয়? একে সবচেয়ে বেদনাদায়ক বলে মনে করা হয়। শনি যখন দ্বাদশ ঘরের আগের গৃহে প্রবেশ করেন তখন শনির সাড়ে সাতির পর্ব শুরু হয়। যখন শনি সাড়ে সাতির দ্বিতীয় পর্ব শুরু হয় তখন একজন ব্যক্তিকে অর্থ সংক্রান্ত সব ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। ব্যক্তিটি গুরুতর রোগেও আক্রান্ত হয়, যার কারণে মানুষটি নানান ঝামেলায় জড়িয়ে পড়েন, অকারণে বিবাদ শুরু হয়, মানুষের সাথে ভুল বোঝাবুঝির জায়গা তৈরি হয়। শনির সাড়ে সাতির তৃতীয় পর্বের প্রভাব হলো, এটি যখন শুরু হবে তখন শরীর মূল চন্দ্র চন্দ্রগ্রহ থেকে দ্বিতীয় ঘর প্রবেশ করে। শনির সাড়ে সাতির তৃতীয় পর্বটি সাড়ে সাতির নামে পরিচিত। প্রথম দুটির তুলনায় তৃতীয় পর্ব কিছুটা স্বস্তির। এতে ব্যক্তিকে কিছু ছোটোখাটো সমস্যার সম্মুখীন হতে হয়, তবে ধীরে ধীরে সময় ভালো হতে থাকে। তো শনির সাড়ে সাতির এই আলোচনা আপনাদের সামনে আজ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে লাইক ও শেয়ার করুন, সাথে থাকুন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো রাখুন। আগামীতে আরও করব, গ্রহ দশাকে নিয়ে আলোচনা করব। আপনাদের মনের মধ্যে যে প্রশ্ন সংশয় সেটাকে পরিষ্কার বা সঠিক পথ যেটা সেটা দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় মা।